আজ আমরা তৈরি করব ব্যাচেলার স্টাইলে সর্ষে পমফ্রেড। চলুন দেখা যাক খুব সহজে কিভাবে তৈরি করছি এই রেসিপিটি। আজকের টিপস, সুজি অনেক দিন ঘরে রাখলে পোকা ধরে। সুজি কিনে তেল ছাড়া হালকা ভেজে ঠান্ডা করে বয়ামে রাখুন, অনেক দিন ভালো থাকবে। প্রথমে আগে মাছগুলোকে কেটে নিই, কোনো বটি ইউজ করছি না কিন্তু, ছুরি দিয়েই কেটে নিচ্ছি। দুটো মাছই কেটে নিয়েছি, এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। এগুলোকে কেটে ভালো করে ধুয়ে এনেছি। একটু নুন দিয়ে ধুলেই খুব তাড়াতাড়ি মাছটা ধোয়া হয়ে যায়। মাছটা যেহেতু বড়, পিঠে হালকা করে চেরা করে নেব, তাহলে মশলা খুব ভালো ঢুকবে ভেতর। খুব বেশি না, হালকা করে। মাছে প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে পাঁচ মিনিট রেখে দেব। নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, তার মধ্যে দিয়ে দেব সর্ষে গুঁড়ো। এখানে আমি দু চামচ সর্ষে পাউডার দিলাম। দেব সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম নুন। এটা দিয়ে ভিজিয়ে রাখলে সর্ষেটা তেতো হবে না। এটা আমরা পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। ততক্ষণে চলুন আমরা মাছটা ভেজে নিই। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আমাদের নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছ। মাছগুলো অনেক বড় বড়, তার জন্য একটা একটা করে ভেজে তুলব। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে বাকি মাছটাও ভেজে নেব। মাছটিও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কড়াই যে তেল আছে তেলের মধ্যে দিয়ে দেব চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মুখটা কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো জিরেও ফোড়ন দিতে পারেন। দিয়ে দেবো ভিজিয়ে রাখা সর্ষে। তেল সেপারেট হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জল খুব বেশি দেব না, যেহেতু এটি মাখা মাখা হবে। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেব ভেজে রাখা মাছ।
ওপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। খুব সাবধানে মাছগুলোকে উল্টে দেব। ওপর থেকে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। আমাদের রান্নাটি একদম শেষের দিকে। এখন দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, খুবই সামান্য। আমাদের রান্নাটি একদম রেডি। এবার এটিকে আমরা নামিয়ে নেব। আমাদের সর্ষে পমফ্রেড একদম রেডি। আপনারাও তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আচ্ছা।